বিকেলে আরও সাত দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করা রিটকারীকে গণধর্ষণের হুমকি। রাস্তা বন্ধ করে চলাচল করা জিএমপি সেই কমিশনারকে প্রত্যাহার। সুদানে ভূমিধসে নিশ্চিহ্ন পুরো গ্রাম, একজন বাদে সবাই নিহত। এবং নারী কাবাডি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে bangladesh এ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা এগারোটার সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি। এবারে চলে যাচ্ছি পুরো খবরে। আরও সাতটি রাজনৈতিক দলের সঙ্গে আজ বিকেলে বৈঠক করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। সোমবার দুপুরে প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ এ তথ্য জানান। তবে কোন কোন দলের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হবে তা জানানো হয়নি। দেশের বর্তমান পরিস্থিতি ও আসন্ন নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শুরু করেছেন প্রধান উপদেষ্টা। গতকাল রোববার বিএনপি, bangladesh জামায়াত ইসলামী ও এনসিপির নেতাদের সঙ্গে পৃথক বৈঠক করেন তিনি। সাধারণ মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে নিজে যাতায়াত করার ঘটনায় গাজীপুর মহানগর পুলিশের কমিশনার ডক্টর নাজমুল করিম খানকে প্রত্যাহার করা হয়েছে। সোমবার পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলমের সই করা এক আদেশে তাকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়। আদেশে তাকে আগামী দোসরা সেপ্টেম্বরের মধ্যে দায়িত্ব হস্তান্তর করে সদর দপ্তরে যোগ দিতে বলা হয়েছে। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে জিএমপি কমিশনার ডক্টর নাজমুল করিম খানের কর্মস্থলে যাওয়া আসার সময় রাস্তা বন্ধ রাখার অভিযোগ প্রকাশিত হলে বিষয়টি ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এর পরিপ্রেক্ষিতে তাকে কারণ দর্শানোর নোটিশও দেয়া হয়েছিল বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশের একাধিক সূত্র জানিয়েছে, গত রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির এক সভায় গাজীপুর মেট্রোপলিটন এলাকার সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। সভায় উপস্থিত একটি গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে কমিশনারকে প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়।
dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের সাধারণ সম্পাদক প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট আবেদনকারী ছাত্রী বি এম ফাহমিদা আলমকে গণধর্ষণের হুমকি দিয়ে একটি বিতর্কিত পোস্ট করেছেন dhaka বিশ্ববিদ্যালয়েরই এক শিক্ষার্থী। সোমবার রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের দেওয়া ডাকসু নির্বাচন স্থগিতের আদেশের পর আলী হোসেন নামের ওই শিক্ষার্থী ফেসবুকে ফাহমিদাকে গণধর্ষণের হুমকি দিয়ে পোস্ট করেন। তাকে হুমকি দিয়ে পোস্ট দেওয়া শিক্ষার্থী আলী হোসেন বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের সার্জন জহুরুল হক হলের আবাসিক শিক্ষার্থী। আলী হোসেন তার ফেসবুক পোস্টে লিখেছেন, হাইকোর্টের বিপক্ষে এখন আন্দোলন না করে আগে একে গণধর্ষণের পদযাত্রা করা উচিত। আলী হোসেনের ফেসবুক পোস্টের পর বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা, সাধারণ শিক্ষার্থী ও অনেকে ফেসবুক স্ট্যাটাস ও সংবাদ সম্মেলন করে এর প্রতিবাদ জানিয়েছেন। রাজধানীর পল্টনের রাজনৈতিক বৈঠক শেষে বের হওয়ার পর জাতীয়তাবাদী সমমনা জোটের শীর্ষ সংগঠন জাতীয় গণতান্ত্রিক পার্টির সভাপতি খন্দকার লুৎফুর রহমান সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন। এ ঘটনায় নিন্দা জানিয়েছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পল্টনে গণ অধিকার পরিষদের কার্যালয় থেকে বের হয়ে রাস্তা পার হওয়ার সময় কয়েকজন দুষ্কৃতকারী ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে তাকে গুরুতর জখম করে। জাগপার সাধারণ সম্পাদক জাকির হোসেন রিয়াজ জানিয়েছেন, গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত কাকরাইলের ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে চিকিৎসকরা তাকে নিবিড় পরিচর্যায় রেখেছেন। এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এক বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এ ধরনের সন্ত্রাসী হামলা এক গভীর চক্রান্ত। আসন্ন জাতীয় নির্বাচন বানচাল করার উদ্দেশ্যেই এটি ঘটানো হয়ে থাকতে পারে। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আইন শৃঙ্খলা বাহিনীকে অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করে আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করতে হবে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। সুদানের পশ্চিম দারফুর অঞ্চলে ভয়াবহ ভূমিধসে এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। বিদ্রোহী গোষ্ঠী সুদান লিবারেশন মুভমেন্ট বা আর্মি সোমবার রাতে এক বিবৃতিতে জানায়, মর্মান্তিক এ দুর্যোগ থেকে প্রাণে বেঁচেছেন কেবল একজন। সংগঠনটি জানায়, কয়েকদিনের টানা ভারী বৃষ্টির পর গত রোববার দারফুরের মাররা পর্বতমালার তারসিন গ্রামে এই ভূমিধসের ঘটনা ঘটে। এতে গোটা গ্রাম নিশ্চিহ্ন হয়ে যায়। বিবৃতিতে বলা হয়, প্রাথমিক তথ্য অনুযায়ী গ্রামের সব বাসিন্দা অর্থাৎ এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, একজন মাত্র বেঁচে গেছেন।
বিদ্রোহী গোষ্ঠীর ভাষ্য অনুযায়ী ভূমিধসের তীব্রতায় পুরো গ্রাম মাটির নিচে চাপা পড়ে এবং এলাকার একটি অংশ পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ওই অঞ্চলটি আগে লেবু ও কমলার মতো ভিটামিন সি সমৃদ্ধ ফল উৎপাদনের জন্য পরিচিত ছিল। দুর্যোগে হতাহতদের উদ্ধারে জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সাহায্য সংস্থার কাছে জরুরি সহায়তার আহ্বান জানিয়েছে সংগঠনটি। ফিলিস্তিনি কর্মকর্তা ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী গাজা শহরের আরও গভীরে ট্যাঙ্ক প্রবেশ করেছে। একটি শহরতলিতে বিস্ফোরক ভর্তি গাড়ি ব্যবহার করে বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং বিমান হামলায় অন্তত উনিশ জন নিহত হয়েছেন। এদিকে বিশ্বের প্রধান গণহত্যা বিষয়ক গবেষকদের সংগঠন International Association of Genocide Scholars একটি প্রস্তাব পাশ করে বলেছে যে ইসরায়েল গাজায় যে গণহত্যা চালাচ্ছে তা প্রমাণের জন্য আইনি মানদণ্ড পূরণ হয়েছে। গাজা শহরে হামলা বা জেনোসাইড স্কলার্সের বিবৃতি সম্পর্কে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে ইসরায়েল বারবার বলে এসেছে গাজায় তাদের কর্মকাণ্ড গণহত্যা নয়। হামাসকে ধ্বংস এবং প্রায় দুই বছরের যুদ্ধের পর বাকি আটচল্লিশ জন জিম্মিকে উদ্ধারের লক্ষ্যে গাজা উপত্যকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে ইসরায়েল জোরে সোরে অভিযান চালাচ্ছে। জানাবো খেলার খবর। নেদারল্যান্ডসকে একশো তিন রানে বেঁধে ফেলার পর অপেক্ষা ছিল bangladesh কত বড় ব্যবধানে জিততে পারে। প্রথম ম্যাচের চেয়েও দ্বিতীয় ম্যাচে বড় ব্যবধানে জিতল bangladesh দল। একশো চার রান তাড়া করতে নেমে একচল্লিশ বল ও নয় উইকেট হাতে রেখে জয় তুলে নিল টাইগাররা। সে সঙ্গে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নিল লিটন দাসের দল। পারভেজ হোসেন ইমনই একমাত্র ব্যাটার যিনি আউট হলেন। দলীয় চল্লিশ রানের মাথায় একুশ বলে তেইশ রান করে আউট হন তিনি। এরপর তানজিদ হাসান তামিম এবং লিটন দাস মিলে চৌষট্টি রানের জুটি করেন। তেরো দশমিক এক ওভারেই তারা জয়ের লক্ষ্যে পৌঁছে দেন দেশকে। ওপেনার তানজিদ হাসান তামিম চল্লিশ বলে অপরাজিত থাকেন চুয়ান্ন রানে। চারটি বাউন্ডারির সঙ্গে দুটি ছক্কার মার মারেন তিনি। লিটন দাস আঠারো বলে আঠারো রানে অপরাজিত থাকেন। পারভেজ ইমনের একমাত্র উইকেটটি নেন কাইল ক্লেইন। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে নাসুম আহমেদ, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানদের বোলিংয়ের সামনে সতেরো দশমিক তিন ওভারে মাত্র একশো তিন রানে অল আউট হয়ে যায় নেদারল্যান্ডস। আরিয়ান দত্ত চব্বিশ বলে সর্বোচ্চ ত্রিশ রান করেন। বিক্রমজিৎ সিং করেন চব্বিশ রান।
নারী কাবাডি বিশ্বকাপের দ্বিতীয় আসর হওয়ার কথা ছিল আগস্টের তিন থেকে দশ আগস্ট ভারতের হায়দ্রাবাদে। বিশ্বকাপে অংশ নেওয়ার জন্য bangladesh কাবাডি ফেডারেশন যেদিন বল ঘোষণা করেছিল ছাব্বিশ জুলাই, ওই দিনই বিশ্বকাপ স্থগিত হওয়ার খবর আসে। স্থগিত হওয়ার নারী কাবাডি বিশ্বকাপ এখন bangladesh এ হতে পারে। bangladesh কাবাডি ফেডারেশন এরই মধ্যে আন্তর্জাতিক কাবাডি ফেডারেশন থেকে সবুজ সংকেত পেয়েছে। এ মাসে বিশ্বকাপ আয়োজনের জন্য কাবাডি ফেডারেশন সরকারের কাছে আবেদন করেছে। জাতীয় ক্রীড়া পরিষদের বিদায়ী নির্বাহী পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, বিশ্বকাপ আয়োজনের সরকারি অনুমতির জন্য কাবাডি ফেডারেশন আমাদের কাছে যে আবেদন করেছিল সেটা আমরা পাঠিয়েছিলাম যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে। ক্রীড়া মন্ত্রণালয় সেই আবেদন পাঠিয়েছে অর্থ মন্ত্রণালয়ে। এখন অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে bangladesh এ বিশ্বকাপ কাবাডি হবে কিনা। চোদ্দটি দেশের অংশ নেয়ার কথা ছিল এই বিশ্বকাপে, এর মধ্যে পাকিস্তান ছিল না। এখন ভেন্যু যদি bangladesh এ হয় তাহলে আন্তর্জাতিক কাবাডি ফেডারেশন দল পরিবর্তন করে পাকিস্তানকে অন্তর্ভুক্ত করতে পারে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিকেলে আরও সাত দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করা রিটকারীকে গণধর্ষণের হুমকি। রাস্তা বন্ধ করে চলাচল করা জিএমপির সেই কমিশনারকে প্রত্যাহার। সুদানে ভূমিধসে নিশ্চিহ্ন পুরো গ্রাম, একজন বাদে সবাই নিহত। এবং নারী কাবাডি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে bangladesh এ। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর একটা news. প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।